হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। তো আজ আমি আপনাদের জন্য কিছু থ্রি পিস নিয়ে আসলাম, ইন্ডিয়ান জর্জেট বুটিক্স থ্রি পিস, ইন্ডিয়ান জর্জেট বুটিক্স থ্রি পিস। এগুলো হচ্ছে 4 পিস। এই হচ্ছে 4টা কালার, একই ডিজাইন 4টা কালার। আমি 4টা কালারই আপনাদেরকে খুলে দেখাবো, 4টা ডিজাইন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। যদিও প্রত্যেকটা কালার খুবই সুন্দর এবং খুবই স্মার্ট কালার, দেখতে পাচ্ছেন। এগুলো ইন্ডিয়ান জর্জেট বুটিক্স থ্রি পিস। আমি এগুলো স্ক্রিনে প্রাইস বলে দেবো এবং এখানে প্রাইস বলে দিচ্ছি, মাত্র 2250 টাকা প্রাইস। এগুলোর দাম হচ্ছে মাত্র 2250 টাকা। কাজগুলো খুবই নিখুঁত এবং স্মুথ কাজ, দেখতে পাচ্ছেন। আমি 4টা কালারই এক একটা করে খুলে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন প্লিজ। এবং যা যে কালারটা বেশি প্রয়োজন অথবা পছন্দ হয় সেই কালারটা স্ক্রিনশট দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি প্রত্যেকটা ড্রেসের ছবি লাগলে যা যার ইনবক্সে সেন্ড করে দেবো। দেখতে পাচ্ছেন, যদিও ভিডিওটি একটু লং হয়ে যাচ্ছে। Rishika Indian boutiques three piece Rishika, এটা সম্পূর্ণ জর্জেট 4 পিস। এটা হচ্ছে গোল্ডেন বিস্কিট কালার, এটার মধ্যে 4টা কালার আছে। এটা হচ্ছে গোল্ডেন বিস্কিট কালার, এটা পুরো বডি দিয়ে কাজ করা, অল ওভার সিকুয়েন্সের কাজ আছে। দেখেন এই যে আমি দেখাচ্ছি কাজের ফিনিশিং, কাজের ফিনিশগুলো খুবই ভালো এবং স্মুথ। এটা হচ্ছে গলা, এটা হচ্ছে ওয়ার্ক, পুরো থ্রি পিস এমব্রয়ডারি করা। এটা আপনার হাতা আছে, এটা পার, জামার পার, এটা হচ্ছে জামার পার, জামার নিচে পারে কাজ করা হচ্ছে এটা। এই যে পুরো body three piece, Indian boutique three piece, Indian boutique georgette three piece. আর এটা হচ্ছে হাতা, হাতার কাজ করা আছে। এটা ফুল হাতা হবে আপনাদের। কামিজের লম্বা দেওয়া আছে প্রায় 50-এর মতো লম্বা, 50-এর মতো লম্বা আছে কামিজের লম্বা। আপনার চাইলে 47 দিতে পারবেন, 46 দিতে পারবেন। আমি এই 4টা কালার 4টা কালার দেখাবো আপনাদেরকে। ও এটা প্রাইস তো বলা হয়নি, এটা প্রাইস মাত্র 2250 টাকা, 2250 টাকা। ইন্ডিয়ান বুটিক্স ডিসকাউন্ট চলতেছে, ইন্ডিয়ান বুটিক্স থ্রি পিস জর্জেট 2250 টাকা প্রাইস, মাত্র 2250 টাকা। দেখেন আপনারা, এটার সালোয়ার হচ্ছে 4 পিস সহকারে দেওয়া আছে। এটা হচ্ছে salwar, Indian silk, Indian silk tussar silk, Indian tussar silk, salwar plus semi একসাথে দেওয়া আছে। এটা ওনার হচ্ছে জর্জেট, এটা হচ্ছে ওনাটা, এটা হচ্ছে ওড়না, ওড়না পুরো বডি কাজ এবং দুই পাশেই এটা পার করা, কাজ করা, দেখতে পাচ্ছেন কাজের ফিনিশিং। অ্যাকচুয়ালি সামনাসামনি না দিলে বুঝবেন না আপনারা। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বুটিক্স 3 পিস। ক্যামেরা গুলো আসতেছে, এই দেখেন, দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান জর্জেট বুটিক্স। এটা হচ্ছে ওড়না পার, ওড়না পার করা। এটা হচ্ছে ওড়না, জামা, এটা হচ্ছে সালোয়ার, আর এটা হাতা। দেখতে পাচ্ছেন আপনারা চারটা কালার, চারটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার আঙ্গুর কালার বলে, এটা হচ্ছে দ্বিতীয় কালার, এটা হচ্ছে আঙ্গুর কালার অথবা পানি কালার যেটা বলেন। এটার ভিতরে ফলস সহ দেওয়া আছে। এই যে আমার পাটটা হচ্ছে এটা, এটা অল ওভার বডি ওয়ার্ক দেখতে পাচ্ছেন। এই গলাটা, এটা হচ্ছে Indian boutiques 3 piece, Indian georgette boutiques 3 piece, 4 piece. এটা হচ্ছে হাতা, হাতা হবে আপনার 4 কোয়ার্টার অথবা ফুল হাতা দিতে পারেন। সাধারণত ফুল হাতা খুব কম পড়ে এগুলো, এগুলো পরে ম্যাক্সিমাম হচ্ছে 4 কোয়ার্টার। কাজ দেখছেন কি সুন্দর কাজ, কাজের ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারেন। দাম কিন্তু খুবই সীমিত, একদম অল্প প্রাইসে দিচ্ছি আমরা, এক প্রকার বলতে পারেন হোলসেল প্রাইস 2250 টাকা। ইন্ডিয়ান জর্জেট বুটিক্স 3 পিস মাত্র 2250 টাকা। এগুলো যে কোনো শোরুমে যাবেন আপনাদের প্রাইস নেবে 2800 থেকে 3000 টাকা। কোনো কোনো কাস্টমার 3200 টাকাও নিয়ে আসছে এগুলো কিনে। আমি দিচ্ছি মাত্র অনলাইনের জন্য মাত্র 2250 টাকা। মাথা নষ্ট করার দাম। দেখেন আপনার কাজের ফিনিশিং দেখেন, কাজের ফিনিশিং দেখছেন। এই যে গলা, এটা হচ্ছে গলা, জামার গলা। আপনি যে লম্বা দিতে পারবেন আপনারা 48 দিতে পারবেন। পুরা বডি কাজ করা। এটা হাতা 4 পিস। ওই বিস্কিট কালারটা হচ্ছে এটা বিস্কিট কালার। এটা হচ্ছে আপনার জামাটা। আমি এটা অন্য এবং সালোয়ার দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার প্লাস সেমিজ কাপড়, তসর সিল্ক, ইন্ডিয়ান তসর সিল্ক। এটা কামিজে ইনার সহ দেওয়া আছে। 4 পিস মাত্র 2250 টাকা। ইন্ডিয়ান জর্জেট বুটিক্স 3 পিস মাত্র 2250 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়না দেখতে পাচ্ছেন। তো আপনারা জলদি অর্ডার করে কনফার্ম করে ফেলুন। দেখতে পাচ্ছেন প্রাইস 2250 টাকা। আমি স্ক্রিনে দিয়ে দেবো প্রাইসটা 2250 টাকা। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। অ্যাকচুয়ালি আমি একটু কাছে নিয়ে দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন কাজের ফিনিশিং, কাজের ফিনিশিং দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন, ওয়াও, খুব সুন্দর একটি থ্রি পিস। অল্প প্রাইসে আপনার পেয়ে যাচ্ছেন এত দামি ড্রেস। এগুলো যে কোনো শোরুমে যাবেন, দাম নেবে মাত্র 3500 থেকে 3200 টাকা। আমি দিচ্ছি আমার শোরুমের জন্য মাত্র 2250 টাকা। হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস বলতে পারেন। যারা নেবেন তারা জিতবেন। প্রোডাক্ট সীমিত আছে, যাদের লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন। এই যে জেনুইন কালার চলে আসছে, এটা হচ্ছে জেনুইন কালার। এটা কালার হচ্ছে জেনুইন কালার হচ্ছে এটা। এটা আমি তৃতীয় কালার দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার বাঙ্গি মিষ্টি কালার, বাঙ্গি মিষ্টি কালার, একই ডিজাইনের চারটা কালার, বাঙ্গি মিষ্টি কালার। কাজের ফিনিশিং দেখতেই পাচ্ছেন আপনারা, এটাও সুন্দর কালার। যে কোনো ফর্সা পোড়া পরলে মানাবে অবশ্যই। চারটা কালারই সুন্দর, চারটা কালার যেন সুন্দর মানুষ এবং খুবই সুন্দর সুন্দর আপুদেরকে মানাবে। দেখেন সব আপুরা যদি পরতে পারবেন, সবার জন্য এটা আনা। কাজের ফিনিশিং দেখতে পাচ্ছেন, আমি যে হাত দেখে দেখা দিচ্ছি, কাজের ফিনিশিং দেখেন। এনে আপনার পুরা ফাঁকা আছে এখানে, কাজের ফিনিশিং দেখতে পাচ্ছেন। চারটা কালার মাত্র 2250 টাকা। ইন্ডিয়ান জর্জেট বুটিক্স থ্রি পিস 2250 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, এই যে সালোয়ার। আমাদের দোকানদার একজন সাদুর ভাই তার ওয়াইফের জন্য এটা নিয়েছে, খুব সুন্দর লাগছে। দেখেন ইন্ডিয়ান জর্জেট বুটিক্স থ্রি পিস। 4 number colour আমি দেখাচ্ছি, আপনারা লাইনে থাকেন।